চলে এলাম আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে, যেটা হচ্ছে আমাদের সাংগঠনিক সাংগঠনিক ব্যাপার নিয়ে একটু আলোচনা করতে এলাম, যেটা জয়েনিং ব্যাপার নিয়ে। গত কিছুদিন আগে, অর্থাৎ মনে হচ্ছে ওটা পাঁচই মার্চ বা ছয়ই মার্চে একটা জয়েনিং হয়েছে আর সাতই মার্চে একটা জয়েনিং হয়েছে। যেটা একটা হচ্ছে একটা জয়েনিং ছিল তাপস দা ছিলেন, আর একটা জয়েনিং ছিলেন আমাদের প্রাক্তন জাস্টিস গঙ্গোপাধ্যায় ছিলেন। তো সেই বিষয় দুজনের বিষয় নিয়ে আমি একটা শর্টস ভিডিও করেছিলাম। সেখানে আমি দুজনের নিয়ে আমার কি চিন্তাভাবনা বা আমার কি মতামত সেটা আমি বলেছিলাম, সবাইকে জানিয়েছিলাম। এটা আমার শুধু একা নয়, এটা সকলেরই, যত বিজেপি কর্মী আছে সবাইরই এটা সবাইরই এটা ধারণা, কিছু সংখ্যক মানুষ বাদ দিয়ে হয়তো হয়তো কিছু সংখ্যক মানুষ বাদ দিয়ে বাকি সবাইরই কিন্তু এটা ধারণা। আর বিশেষ করে তো আমি বলবো এটা আমারও ধারণা। কারণ হচ্ছে আমরা দেখেছি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে কিভাবে দলবদল করেছে, আবার কিভাবে ভোটের পরে লাফ মেরে পালিয়ে গেছে বিজেপি থেকে, তৃণমূল থেকে বিজেপিতে এসছে ভোটের আগে, আবার ভোট থেকে বিধানসভা ভোট যেমনি মিটে গেছে, মিটে যাওয়ার পর আবার বিজেপি থেকে তৃণমূলে চলে গেছে। এই জিনিসগুলো আমরা দেখেছি। যেমন আমি একটা চাক্ষুষ একটা মানে আমার নিজের কথা বলছি, আমি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের সময় রাজীব ব্যানার্জি আরামবাগে এসেছিলেন একটা সভা করতে। সেই সভা মানে আমার বাড়ি থেকে আরামবাগ হচ্ছে, আরামবাগের ওই সভাটা হয়েছিল আরামবাগের ওই কালীপুরের ওখানেই হয়েছিল সভাটা। আমি তো সেখান আমার ওই আরামবাগ কালীপুর থেকে আমার বাড়ি, মানে এখন আমি যে জায়গা থেকে ভিডিওটা আপলোড করছি মানে তৈরি করছি, এখান থেকে আমার আরামবাগের ওই প্রোগ্রাম যেখানে হয়েছিল সভাটা, এই ডিস্টেন্সটা হচ্ছে কিছু কম বেশি প্রায় পঁচাত্তর কিলোমিটার, সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। তো পঁচাত্তর কিলোমিটার দূর থেকে মানে এখান থেকে আমি ওই আরামবাগ জনসভাতে আমি আমার এলাকা থেকে, আমার টোটাল এলাকাটা হচ্ছে মাইনরিটি এলাকা, আমি মাইনরিটি এলাকার মধ্যে আমি একজন বিজেপি কার্যকর্তা, আমার সঙ্গে আরও অনেক আমার বন্ধুবান্ধব আছে যারা সব একসঙ্গে মিলিয়ে আমরা দলটাকে করি, সংগঠনটাকে করি। সেই সময়তে আমার এলাকা থেকে আমি একটা বাস দিয়েছিলাম, মানে একটা বাসের যতগুলো প্যাসেঞ্জার বসার জায়গা ততগুলো আমি প্যাসেঞ্জার আমি এখান থেকে মানে ততগুলো মানুষকে আমি এখান থেকে পাঠিয়েছিলাম সেই আরামবাগ সভাতে, যে চলো একটা সংগঠনের প্রোগ্রাম, তো সে যেই হোক না কেন তাকে যখন সবাই আমন্ত্রণ করেছে বা সবাই যখন দলের মধ্যে নিয়েছে, তাহলে আমরা সবাই দলটাকে, ফুলটাকে, আমরা দলটাকে ভালোবাসি, পদ্ম ফুলটাকে, বিজেপি পার্টিটাকে আমরা ভালোবাসি। তো সেই বিজেপি পার্টির ভালোবাসার টানেতে আমরা আমি সেখানে একটা গাড়ি লোক পাঠিয়েছিলাম।
তারপরে আমার এলাকা, আমার যেহেতু এটা সিঙ্গুর থানার অন্তর্গত আমার গ্রামটা, তো আমার এলাকা থেকে, আমার এলাকাতে মানে সিঙ্গুর এলাকাতে, সিঙ্গুর থানার, আমাদের সিঙ্গুর যে থানা আছে, থানার কাছাকাছি একটা ছোট মাঠ আছে, সেই মাঠেতে একবার মুকুল রায় এসেছিলো। মুকুল রায় একটা সভা করতে এসেছিলো। সেখানে আমার বাড়ি থেকে সেটা ডিস্টেন্সটা এমন কিছু নয়, তিন কিলোমিটার চার কিলোমিটার ডিস্টেন্স, এর বেশি নয়। তো এখান থেকে বেহিসাব লোক গিয়েছিলো, মানে আমার এলাকা থেকে আমাকে আমার সংগঠন পাঁচটা গ্রামের দায়িত্ব দিয়েছে, পাঁচটা গ্রামের শক্তিকেন্দ্র প্রমুখ আমি, আজও পর্যন্ত আমি আছি শক্তিকেন্দ্র প্রমুখ দায়িত্বে। তো এখান থেকে আমার বেহিসাব লোক গিয়েছিলো আমার এলাকা থেকে, মাইনরিটি এলাকা থেকে বেহিসাব লোক আমি নিয়ে গিয়েছিলাম ওখানে। সেটা হিসাবের বাইরে বলে আমি হিসাবটা বলতে পারি, তবে আনুমানিক আমি ধরছি প্রায় পঞ্চাশ ষাট জন আমার এলাকা থেকে আমি লোক নিয়ে গেছিলাম। তো এইগুলো সব আমরা করেছিলাম। তো তারপরে ফের বিধানসভা ভোটের পরে আমার এলাকাতে কর্মীদের উপরে একটা বিশাল আক্রমণও হয়েছে, সব কিছুই হয়েছে। সেই বিষয় নিয়ে তো আমি পরে ভিডিও একটা আপলোড করবো বলেছি, তো পরে করবো সময় বের করে। তো যাক, আমি সেই হিসেবে আমরা এই তাপসদার জয়েনিংটা নিয়ে, বিশেষ করে আমি আমার আমার কথা বলছি, আমার আমার মতন তো সব কর্মীদেরকে নিয়েই তো পার্টিটা, আমার মতন সব কর্মীরই চিন্তাধারা এটাই যে তাপসদাকে নিয়ে অত আমাদের মানে ইয়ে নেই, চিন্তাভাব মানে আনন্দ উল্লাস উচ্ছ্বাস বা যাই বলুন না কেন, এসব কিচ্ছু আমাদের মধ্যে নেই ওই বিষয়টা নিয়ে, তাপসদাকে নিয়ে। যেহেতু উনি এখন দল থেকে বেরিয়ে এসে কী বলছেন যে পার্টিটা একটা জঘন্য পার্টি, এই পার্টি নোংরা পার্টি, সেই পার্টি তাই পার্টি, দূর চারিদিকে অত্যাচার অনাচার, চুরি ডাকাতি সব সঙ্গে সব সব কিছুর সঙ্গে লিপ্ত, এই যে বলছেন। তো উনি যেটা বোঝাতে চাইছে যে উনি সৎ মানুষ, হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিচ্ছি আপনি সৎ। তো আপনি একটা সৎ মানুষ, আমি বলেইছিলাম একটা শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে একটা সৎ মানুষ একটা অসৎ সংগঠনের সঙ্গে বহুকাল ধরে থাকতে পারে কী করে। তো সেই হিসেবে এখনও আপনাকে আমরা ঠিকভাবে মেনে নিতে পারিনি, কিছু মনে করবেন না, আপনাকে মেনে নিতে পারিনি, যেটা সত্য সেটা আপনাকে বলছি। খামাখাই উপরে দেখাবো সব ঠিক আর ভিতরে আমি আপনাকে মেনে নিতে পারবো না, এটা সম্ভব নয়। এটা আমাদের সমস্ত কর্মীদের কথা বলছি, বেশিরভাগ কর্মীদের মনের চিন্তাভাবনা যেটা সেটা আপনাকে বলছি, আমারও এটাই চিন্তাভাবনা, সেটা বিশেষ করে আমার কথা আমি বলছি। আর জাস্টিস গঙ্গোপাধ্যায়, এনার ব্যাপারটা, ইনি তো কোনো রাজনৈতিক নেতা নন, উনি একটা আলাদা জগতের মানুষ। ও আলাদা যে জগতে ছিলেন সেই জগতে ওনার আমরা কাজকর্ম সমস্ত কিছুই দেখেছি, মিডিয়ার মাধ্যম দিয়ে শুনেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওনাকে আমরা খুবই আনন্দের সঙ্গে, খুবই উচ্ছ্বাসের সঙ্গে, খুবই একদম মানে একটা মানে কী বলবো আপনার, মানে ডায়মন্ড একটা পেয়ে গেলাম, একটা বিশাল কিমতি একটা জিনিস আমরা পেয়ে গেলাম আমাদের সংগঠনের জন্য, এরকম একটা আমাদের উচ্ছ্বাস একটা ছিল। কিন্তু তাপসদার ক্ষেত্রে নয়। আজকেও একটা জয়েনিং হলো, যে জয়েনিংটা দিল্লিতে গিয়ে হলো, যেটা হচ্ছে অর্জুন সিং আর শুভেন্দু দা, বিরোধী দলনেতা শুভেন্দু দার ভাই দিব্যেন্দু অধিকারী। তো এই দুটো যে জয়েনিং হলো আজকে, আজকের জয়েনিংটার ক্ষেত্রেও কিন্তু আমার, বিশেষ করে আমার কথা বলছি, সেম এই জিনিসটা।
দিব্যেন্দু দার যে জয়েনিং হলো, এইটা নিয়ে আমরা খুশি। মানছি যে দিব্যেন্দুদা তৃণমূল থেকে এসেছে, তৃণমূল থেকে এসে জয়েনিং হচ্ছে, এটা আমরা মানছি। কিন্তু এই জন্যই খুশি, ওনারই ভাই মানে ওনারই দাদা, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির একজন বড় নেতা প্লাস বিরোধী দলনেতা, তো সেই জায়গাতে ওনার কাজকর্ম আমরা দু হাজার একুশ সালে বিধানসভার পর থেকে আমরা দেখে আসছি আজ পর্যন্ত। আজকে বিজেপি পার্টিটা টিকে আছে শুধুমাত্র ওই দুটো ব্যক্তির জন্য, এক হচ্ছে শুভেন্দুদা, মেনলি শুভেন্দুদা, তারপরে হচ্ছে আমাদের দ্বিতীয় হচ্ছে সাংগঠনিক দায়িত্বে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট হচ্ছে ডক্টর সুকান্ত কুমার মজুমদার। এই দুজনের জন্য আজকে বিজেপি পার্টিটা টিকে আছে। নাহলে যেভাবে একুশ সালে ভায়োলেন্স করা হয়েছে, বিজেপি থাকার কথা নয়। আজকে যে আছে এই দুটো মানুষের অবদান শুধুমাত্র, আর মেন অবদান হচ্ছে আমাদের শুভেন্দুদার। তো সেই জায়গায় শুভেন্দুদা সমস্ত ফাইটগুলো করেছে, আইনি লড়াই যেখানে আইনি লড়াই করেছে, যেখানে সাংগঠনিক লড়াই সেখানে সাংগঠনিক লড়াই করে আজও পর্যন্ত সে সেই জিনিসগুলো করে যাচ্ছে। অতএব তার ছোটো ভাই দলে যখন জয়েনিং হচ্ছে, অতএব সে ফিরে যাওয়ার কোনো গল্প নেই এখানে। কারণ হচ্ছে ছোটো ভাই কখনো যদি সমস্যায় কোনো অসুবিধার মধ্যে পড়ে, আমরা তো কর্মী, আমরা যখন কোনো সমস্যায় পড়ছি, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত কর্মীদের বিষয় নিয়ে বলছি, তো সেখানে যদি বিরোধী দলনেতা শুভেন্দুদা যদি ছুটে যেতে পারে, তো তার ভাইয়ের কোনো একটা ঘটনা ঘটলে সেখানে শুভেন্দুদা ছুটবে না বা যাবে না। তো সেই হিসেবে একটা ব্যাক সাপোর্ট আছে দিব্যেন্দুদার ব্যাপারে, একটা ব্যাক সাপোর্ট আছে। তো সেই হিসেবে আমরা দিব্যেন্দুদাকে নিয়ে যতটা আমরা খুশি জয়েনিংয়েতে, কিন্তু অর্জুন সিংকে নিয়ে আমরা ততটা কিন্তু খুশি নই। কারণ হচ্ছে অর্জুন সিং এক তো হচ্ছে যে মানে ওনার তো ব্যাপারটা আলাদা, উনি এমপি সিটে আছেন, এমপির পদ খারিজ হয়নি উনি, তারপরেও উনি তৃণমূলে জয়েনিং হয়েছে বিধানসভা ভোটের পর। তৃণমূলে জয়েনিং হওয়ার পর উনি সেখানে তখন গিয়ে বলেছিলেন, আমি একটা এমপি, আমি মনে করলে সাতটা বিধানসভার মধ্যে কি তিন চারটে আমি বিধানসভা জেতাতে পারতাম না। এই সমস্ত কথাগুলো আমাদের সব মনে আছে। কারণ সেই সময় যেভাবে ভায়োলেন্সটা হয়েছে, অর্জুনদা আপনি কিছু মনে করবেন, আমার ভিডিওটা যদি আপনি দেখেন আপনি কিছু মনে করবেন, যেটা আমাদের মনের আক্ষেপ এই জায়গাটা আছে, সেইটা আপনাকে আমরা এই আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে বলছি। আর এটা শুধু আমার নয়, গোটা পশ্চিমবাংলার সমস্ত বিজেপি অত্যাচারিত কর্মীদের মনের মনের কথা আমি বলছি, যেহেতু এই আমার সঙ্গে হয়েছে যার কারণে আমি বলছি। বিধানসভা ভোটের পর আমার সঙ্গে যে অত্যাচারটা হয়েছে, আমার এলাকার কর্মীর সঙ্গে যে অত্যাচার হয়েছে, সেই বিষয় নিয়ে আমি বলছি যে আপনার সে ক্ষমতা ছিল না, আপনি তো একটা এমপি, আপনি একটা বড় লেভেলের মানুষ, আপনার সে ক্ষমতা ছিল না সেইটা মোকাবিলা করার। কেস হয়তো চারটে দিত, ধারা আপনার ক্ষেত্রেও যা হবে, আমরা নিচু স্তরের কর্মী আমাদের ক্ষেত্রেও তাই হবে, তার বেশি কম বেশি কিছুই হবে না, ধারার সব পানিশমেন্ট একই হয়। এই নয় যে আপনার ক্ষেত্রে একটা ধারাতে যে ধারাটা দিল সেটা আমাকে দিল, আপনার পানিশমেন্ট বেশি হবে বেশি হবে আমার পানিশমেন্ট কম হবে, তা নয়। তো সেই জায়গায় আপনি কি মোকাবিলা করতে পারতেন না? আইনি লড়াইটা লড়তে পারতেন না? প্রশাসনিক লড়াইটা, সাংগঠনিক লড়াইটা আপনি লড়তে পারতেন না? সেই জায়গায় আপনি কী করলেন, চলে গেলেন। তো আবার এখানে কী করলেন, একটা চালাকি, আপনার ছেলেকে আপনি কিন্তু বিজেপিতে রেখে দিয়েছেন। তো যাক, আমি আর একটা কি, আপনি যে ওখান থেকে আসছেন, এস এসছেন, আসবার আগে অনেক কিছু কথা আপনি মিডিয়াতে প্রকাশ করেছেন, সবই আমরা শুনেছি, সবই শুনেছি, সবই আমরা শোনার পরেও কিন্তু আমাদের মধ্যে সেই উচ্ছ্বাস জিনিসটা নেই।
কারণ হচ্ছে দেখুন, তাই যদি হতো আপনার লজিকে যেতে, তাহলে আমরা মানে আমি আমার কথা বলছি, আমি তো কয় আজ মাথা নত করিনি। আমার ওপরেও অত্যাচার আজও পর্যন্ত হচ্ছে, আজও পর্যন্ত হচ্ছে। আজকের তারিখে যে ভিডিওটা আপলোড করছে, আজকের তারিখের কথা বলছি, আজও পর্যন্ত হচ্ছে। আমার বহু কর্মীর উপরে অ্যাটাক হয়েছে, বহু কর্মীর কর্মীর উপরে বোম্বিং হয়েছে, আমার কর্মীদের উপরে বোম্বিং হয়েছে, বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি, মারধর করা হয়েছে, তুলে নিয়ে এসে মারধর করা হয়েছে। এই বিষয় নিয়ে তো আমি ভিডিও একটা করবো আপলোড, পরিষ্কারভাবে সেখানে সব কিছু উল্লেখ থাকবে। তো বহু অত্যাচার হয়েছে সেই জায়গাতে, আজও পর্যন্ত আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনি একটা অত বড় নেতা, আপনি অত ব্যারাকপুর এলাকা আপনার অতটা প্রভাব খাটে, অত একটা সাংগঠনিক একটা ক্ষমতা আছে, আপনার নিজস্ব একটা ক্ষমতা আছে, আপনি বড় একটা বিজনেসম্যান, আপনার আর্থিক দিক থেকে আপনি যথেষ্ট স্ট্রং আছে, সেই জায়গায় আপনি এই ফাইটটা দিতে পারতেন না? তো যাক, আজকে আপনি এসছেন, ঠিক আছে, ভালো কথা, কারণ ব্যারাকপুরেতে আপনাকে দরকার আছে, আপনি প্রার্থী হয়ে দাঁড়ান, দল যদি টিকিট দেয় আপনি অবশ্যই আপনি দাঁড়াবেন, সেটা তো সম্পূর্ণ একটা দলের ব্যাপার, দল যেটা ঠিক করবে সেটাই হবে। তো আপনার একটা বিশাল দায়িত্ব বেড়ে গেল। আজকে আপনি আমাদের মতন কর্মীদের মনের জায়গা পেতে গেলে, মনের জায়গা আপনি যদি নিতে চান বা নিতে গেলে আপনাকে এখন কঠিন লড়াই করতে হবে। কঠিন লড়াইটা কি? যদি আপনাকে দল ওই এলাকার টিকিটটা দেয় পুনরায়, তো সেই জায়গাতে আপনাকে সেই সিটটাকে জিতে বের করে দেখাতে হবে। সিটটাকে যদি আপনি জিতে আনতে পারেন, তাহলে জানবেন আমাদের পশ্চিমবঙ্গের যত ভারতীয় জনতা পার্টির কর্মী আছে, প্রত্যেকটা জনতা পার্টির কর্মীর মনের মধ্যে একটা বিশাল বড় জায়গা আপনি নিয়ে নেবেন। তবে হ্যাঁ, শুভেন্দুদার মতন জায়গা আপনি পাবেন না, কোনোদিনই পাবেন না ওটা, কিন্তু পাবেন। আপনাকে সিটটাকে জিতে আনতে হবে, তবেই আপনি পাবেন সেই জায়গাটা, না হলে কিন্তু নয়। কঠিন আপনাকে একটা লড়াইয়ের সম্মুখীন হতে হবে, সেই লড়াইটা আপনাকে দেখিয়ে দিতে হবে আমাদেরকে, আমাদের মতন কর্মীদের, তবেই আপনি মনে জায়গা পাবেন। কারণ হচ্ছে নিচু স্তরের কর্মীদেরকে আপনারা যদি নিয়ে না চলতে পারেন, কিন্তু আপনার ওপরে ঠিক থাকতে পারবেন না, ওপরে জিতে বসে থাকতে পারবেন না। মেন লড়াই কিন্তু নিচে তোলার কর্মীরা করে। আপনারা তো আসবেন, নিচে তোলা কর্মীরা যদি একটা স্টেজ বাঁধে তবেই আপনারা সেখানে এসে ভাষণ দিতে পারবেন, তাছাড়া পারবেন না। অর্থাৎ মেন হচ্ছে নিচে তোলার কর্মীরা। অতএব আমাদের মতন কর্মীদের মনের জায়গা পেতে গেলে আপনাকে ওই সিটটাকে জিতে বের করতে হবে। তো যাক, পরে আবার আসবো। তবে যেটা মনের মধ্যে চলছে সেটাই আমি আপলোড করলাম, সেটাই আমি সবার সামনে প্রকাশ করলাম। এটা শুধু আমার মনের মধ্যে নয়, যত এরকম আমরা আসলে ব্যাপারটা কী জানেন, গোয়াল পড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় খায়, সেই হয়েছে আমাদের ব্যাপার। কারণ একুশ সালের যে ভায়োলেন্সগুলো হয়েছে সেগুলো সবই জানি। ভোটের আগে আমার উপরে অ্যাটাক হয়েছে, ভোটের আগে, ভোটের আগে, ভোট ভোট হয়নি, বিধানসভা ভোট হয়নি, তার আগে আমার উপর অ্যাটাক, সব আমি আপলোড করব, চিন্তা নেই, সব আমি একে একে আপলোড করবো, কে কে করেছে, কী নিয়ে কী কী নিয়ে আক্রমণ করতে এসেছিলো, কীভাবে করতে এসেছিলো, সমস্ত ব্যাপারগুলো আমার কাছে আছে, সমস্ত ব্যাপারগুলো আমি নিয়ে আমি একদিন একটা ভিডিও তো করবোই।
তো তো যাই হোক, আমাদের আমরা তো যেহেতু গোয়ালপোড়া গরু, আমাদের একটা কিছু মনে করবেন না, গোয়ালপোড়া গরু বলেই আজকে আমাদের মুখ দিয়ে এই সমস্ত কথাগুলো বেরোচ্ছে। আপনাকে সিটটা বের করে আনতে হয়। যদি টিকিট দল দেয়, দল যদি টিকিট আপনাকে দেয়, তবে আপনার বিশাল বড় দায়িত্ব, গুরু দায়িত্বের মতন আপনাকে সিটটাকে বের করে আনতে হয়। তবেই আমাদের মতন করবি গোয়ালপোড়া গরুর গরুর যে আছে আমরা হয়ে আছি আজকে, আমাদের মতন মনে তবেই আপনি জায়গা পাবেন।